না না না, থাক।
না, এই এটা এই উপর থেকে পড়ে গেছিল, দিয়ে আসতে হবে।
দিয়ে আসা লাগবে না।
তোমার কি দেখা লাগবে বুঝলাম না।
নাও নাও, তুমি গুছাও, তোমার ব্যাগ গুছাও।
আমি যাবো না।
না,
আরে এইখানে আর দশ সামনে সামনে দশ দিন পরে বেতন দিবে।
আচ্ছা আচ্ছা, বেতন পাঠাই দেবো বিকাশে, বিকাশে দিয়ে দেবো।
আর বেতন দেবে না, সমস্যা নেই, বেতন দিয়ে দেবে।
না না না, বেতন আমার বেতন আমি নিয়ে যাবো। আমি এই কয়দিন এই যে এখানে ঢাকায় শুয়ে ই করছি।
অফিসার মফিজুল আবার কষ্ট করবে,
হ্যাঁ, বেতন তো দেবে তোমারে, বেতন দিয়ে দেবে।
না না না,
আজকে আমরা বেতন নিয়ে যাবো, যে কয়দিন কাজ করছো কয়দিন বেতন নিয়ে নিবা, সমস্যা কি?
বেতন দিতে হবে, বেতন দিয়ে দেবে, সমস্যা নেই। ওই যে মফিজ স্যার আছে না, উনি বলে
আমরা কথা বলবানি।
আমি পুরো পুরোই বেতন নেব।
দেবে। কি করছে তোর মা?
কি অবস্থা!
মাস্ক খুলতেও না, মাস্ক খুল।
আপনি বেরোন, আপনি বেরোন, আপনি বেরোন।
কিছু আছে নাকি?
আসসালামু আলাইকুম। না না না, থাক। আসো আসো আসো। তোমার কষ্ট দেওয়া কি ঠিক? হ্যাঁ।
ওর বুকের মধ্যে চলে কি সে তোমার আমার কান্নাই তুমি সুস্থ আছো, তোমার কিছু হয়নি। আরে জন্মে তোমার কিছু হবে না, আমার আশীর্বাদ সবসময় থাকবে তোমার। তোমার জন্য যা করার তুমি খালি বলবা, আমি তোমার তাই করব। আর এই মামার কাছে আসবা, আমার যদি ভুল হয় মামারে বলবা, মামা আমারে শাসন করবে, আমি সব মাইনে নেব।
সে কথা শুনিস বাবা।
কোনো সময় যেন ই করিস না, মানুষের মতো মানুষ হয়, দেখি তো তোমার মামারা কি সুন্দর।